আমি জেনারেলি ডাইনিং টেবিলে কাজ করতে বসি, আর আমার সেট আপটা কিছুটা এরকম। এইখানে অফিসের সব জিনিসপত্র, এই ঘড়ি, এটা একটা ব্লুটুথ স্পিকার, আর নিচে মাথা ধরার ওষুধ। এই বইটা নিয়ে আজকে কথা বলবো, গোয়েন্দাপীঠ লালবাজার। আর এই বইটা আমি পড়ছি, হোয়াইট নাইটস। আর এইটা বুকমার্ক আমি নিজে ড্র করেছিলাম লকডাউনের সময়, তখন খুব ইউটিউবে দেখতাম, তো আমি নিজে এটা করেছি। আর এই বইটা নিয়েও কথা বলবো, টিউসডেজ উইথ মরি, আগামী ভিডিওতে। আর এই বইটা খুব ভালো, আমি পেরেন্টিং নিয়ে বই পড়তে চাইছিলাম, তো এই বইটা তাই। আর এটা তো এই বইটা নিয়ে প্রথম ভিডিওতে আমি কথা বলেছি। আর এটা একটা কিন্ডেল, খুব সুন্দর জিনিস। যেই বইটা মনে হয় যে অ্যাফোর্ড করতে পারবো না, 1000-এর ওপর দাম টাম যখন দেখি তখন আমি কিন্ডেল ভার্সনটা কিনে নিই। আর অনেক সময় হয় যে কোনো পড়ার বই আর এআই রিলেটেড, আমার চাকরি রিলেটেড যদি কোনো বই থাকে, আমি তখন এটাতে কিনতে পছন্দ করি, কারণ এটা খুব হ্যান্ডি। আর আমি যেখানে ট্রাভেল করি আমি পড়তে পারি বলে কিন্ডেলটা কেনা। আজকে এই দুটি বই নিয়ে কথা বলবো, গোয়েন্দাপীঠ লালবাজার, সুপ্রতিম সরকারের লেখা। নমস্কার, আমি Archi, welcome or welcome back to my channel. আমি এই বইগুলো কিনেছিলাম 2022 কিংবা 23-এর বইমেলাতে কলকাতায়। আর তোমরা এটা অ্যামাজনে পেয়ে যাবে, আর যে কোনো বাংলা অনলাইন স্টোরেও পেয়ে যেতে পারো। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, একবার চেক করে নিও। এর পরেও আরও দুটো বই বেরিয়েছে। 3 নম্বর বইটা হচ্ছে অচেনা লালবাজার, আর চতুর্থ বইটি হচ্ছে আবার গোয়েন্দাপীঠ। এই দুটো বই আমি পড়িনি। আজকে আমি চেক করলাম অ্যামাজনে, দেখলাম যে থার্ড অ্যান্ড ফোর্থ সেকশনগুলো বেরিয়ে গেছে। তো আমি ভাবছি যে অর্ডার করব আর দেখব কেমন হয়েছে, কারণ প্রথম দুটো বই খুব ইন্ট্রিগিং, মনে হবে যে ছাড়তে পারছি না, এত রোমহর্ষক। আর লেখকের অ্যাকচুয়ালি এই গল্পগুলো সবই সত্যি ঘটনা না অবলম্বনে, আমাদের কলকাতাতে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে, প্লাস আরও জায়গাতে যেখানে এই ধরনের খুন কিংবা এই ধরনের রিলেটেড হয়তো কলকাতাতে হয়েছে আর সেই খুনি পালিয়ে গেছে, তো সেখানে কীভাবে তাকে ধরা হয়েছে, তো সমস্ত গল্প এখানে দিয়েছে। আমি বইগুলোকে রিভিউ করছি ওয়ান বাই ওয়ান, তোমরা দেখো আর ডিসাইড করো যে কবে কিনবে অর পড়বে। দুটো বই হার্ড কভার, আর এখন প্রিন্ট প্রাইস এটা 300, বাট এখন দাম বেড়ে গেছে। আর এটির হচ্ছে 350, এখন হয়তো একটু দাম বেড়েছে, তোমরা একটু চেক করো লিঙ্কগুলো। আর এটি লিখেছে সুপ্রতিম সরকার, ইনি একজন আইপিএস অফিসার।
এবং তারই তত্ত্বাবধানে যে কেসেসগুলো সলভ হয়েছে কিংবা আগে হয়েছে উনি খুব ভালোভাবে লিখেছেন, এখানে দিয়েছেন। ওনার সম্বন্ধে শর্ট হিস্ট্রি তোমরা বইয়ের লাস্টে পেয়ে যাবে। এখানে দেওয়া আছে তিনি পেশায় আইপিএস অফিসার ছিলেন, ছাত্রজীবন কেটেছে সেন্ট লরেন্স হাই স্কুলে, প্রেসিডেন্সি কলেজ থেকে অর্থনীতিতে প্রথম শ্রেণী স্নাতক। পুরো ডিটেলসটা তোমরা পেয়ে যাবে। এই হচ্ছে প্রথম বইটা, সূচিপত্র। খুব সুন্দর করে এরা নামগুলো রেখেছে। এভাবেও মেরে ফেলা যায়, মানুষ বড় সস্তা, কেটে ছড়িয়ে দিলে পারত, অন্ধকারে উৎস হতে উৎসারিত আলো। খুব সুন্দরভাবে নামগুলো এরা করেছে। আর সবথেকে ভালো লাগবে এখানে অরিজিনাল চার্জশিটের ডিটেলসটা এখানে এরা জেরক্সগুলো দিয়েছে। ইভেন প্রত্যেকটা গল্পে এই ধরনের ইমেজেস এরা দিয়েছে। এটা তদন্তকারী অফিসারের চিঠি। আমি যা দেখছি এই সমস্ত ভগ্নাবশেষই আসছে, কি করব। অনুরাগ আগরওয়াল, এরা বিভিন্ন ধরনের যে গুদাম ঘরের ছবি, গুদাম ঘরে যেখানে মৃত্যু সংঘটিত হয়েছিল সেইটা, এরকম অনেক ছবি আছে বইগুলোর মধ্যে। আর একদম শেষে এরা কমেন্ডেশনসগুলো দিয়েছে। বাপি সেন হত্যা মামলার বিচার সিদ্ধান্তের নির্বাচিত অংশ, স্বীকৃতি তদন্তকারী অফিসারের, এইরকম করে সমস্ত এরা দিয়েছে, নির্দেশিকা রেখেছে। এবার আসছি দ্বিতীয় বইটায়। এটা স্টোনম্যান সহ 11টি রোমহর্ষক মামলার শেষ কথা, এটিও সুপ্রতিম সরকারেরই রচনা। বইয়ের পাতার কোয়ালিটি খুব ভালো লেগেছে আমার। এই যে বলছিলাম 2021 তো আমি 2022-এই কিনেছি হয়তো। আর এই বইটাতেও তাই সমস্ত কিছু এরা জেরক্স দিয়েছে। এই যে সূচিপত্র, দরজা ভাঙলেই গুলি করব, শরীর শুধু শরীর, the perfect crime, Trinayan ও ত্রিনয়ন। তো এটা অনেকটা আমার মনে হয়েছে যে ত্রিনয়ন তো ফেলুদার গল্প থেকে এরা জিনিসটা নিয়েছে, বাদশাহী নয়, একটু ফেলুদার গল্পের টাচ রয়ে গেছে। এই দেখুন, সেই সময় ঢাকুরিয়া লেক, তো ছবির সাহায্যে দিয়েছে বলে পড়তেও ইন্টারেস্টিং লাগে। এই যে হালদারি বিবাদীবাগের কাছে নৈশ প্রহরায় পুলিশ, তারপরে কীভাবে খুনিকে ধরা হয়েছিল সেটা ওরা জানিয়েছে। রাতে কলকাতার ফুটপাতে তখন পালা করে চলতো রাত জাগা। খুব সুন্দরভাবে এরা এটা লিখেছে। তোমরা পড়ো, পড়ে জানিও কেমন লাগছে কমেন্ট সেকশনে।
আমি যখন এই বইটা পড়ছিলাম লাস্ট ইয়ার, তখন আমি এত ডিস্টার্বড ফিল করেছিলাম, কারণ ভাবো, একটা খুনের পেছনে শুধুমাত্র খুন, জখম, রাহাজানি, পয়সা এটা নয়, তার মানসিকতা, সে কি ভাবছিল যখন সে খুনটা করছিল। আর এখানে একটা আমি গল্পের উল্লেখ করবো, তোমরা তো পেয়ে যাবে, ফার্স্ট পার্টে আছে, যেখানে একটা ছেলে তার বাবাকে হত্যা করছে, কারণ কি না একটা বাড়ির অধিকার, বাড়িটা তার দরকার, সে খুন করে ফেলছে। কি কি মানসিক টানাপোড়েন তার ভেতরে চলছে। মানে আমরা এটা হয়তো পেপারে পড়ছি, খবরে দেখছি, বিভিন্ন ধরনের খবরে এই ধরনের নিউজ আসতেই থাকে, কিন্তু তোমরা যদি ডিপলি ভাবো, আজকে আমি একটা মানুষকে খুন করে ফেলছি কারণ আমার এই একটা সম্পত্তি চাই, কীভাবে সে করছে? তো এটা আমাকে খুব ভাবিয়ে তুলেছিল সেই সময়টা যখন আমি পড়ছিলাম। আর এরকম অনেক গল্প আছে যেখানে বয়স্ক মানুষজন কলকাতার ফ্ল্যাটে রয়েছে, তাদের ছেলেমেয়েরা হয়তো বাইরে থাকে, বিদেশে থাকে, আর তাদের যে কেয়ারটেকাররা তারা তাদের জিনিসপত্র চুরি করার সময় হয়তো বাধা দিয়েছে সে ভদ্রমহিলা, তো খুন হতে হয়েছে। এই ধরনের অনেক গল্প ভেতরটায় পাবে। আর যারা এই সমস্ত বাস্তব ভিত্তিক গল্প পড়তে ভালোবাসো আর আমাদের বাংলার কলকাতার গোয়েন্দা বিভাগের কার্যকলাপ সম্পর্কে আগ্রহী জানতে, তারা এই বইটি অবশ্যই পড়ো আর আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে। আর এটা একটু ভিন্ন স্বাদের বই আমার যেটা ফিল করেছি। ফেলুদা, কিরীটী, এগুলো কি কবির মন থেকে এটা এসছে, কিন্তু গোয়েন্দাপীঠ লালবাজার সত্যি ঘটনার অবলম্বনে তৈরি একটা কাহিনীও এখানে ভুল কিংবা মিথ্যা নয়। তো তোমাদের যদি মনে হয় যে হ্যাঁ একটা অরিজিনাল স্টোরি, অরিজিনাল গল্প পড়ি, এই বইটা অবশ্যই কিনতে পারো আর পড়তে পারো। আজকে এইটুকুনি, আমি ভিডিও এখানে শেষ করছি। আর আগের ভিডিওতে যারা কমেন্ট করেছো, thank you so much তোমাদের ভ্যালুয়েবল তোমাদের যে মতামত জানানোর জন্য। আমি চেষ্টা করব আগামী দিনে আরও ভালো বইয়ের রিভিউ আনতে। আর টিল then খুব ভালো থেকো, সুস্থ থেকো, and thank you so much.